হ্যালো ফ্রেন্ডস, এই দেখো লোটে মাছ। আজ করব লোটে মাছের ভুনা। দেখতেই পাচ্ছ, তার জন্য সব কিছু গুছিয়ে নিচ্ছি। পেঁয়াজ কুচাচ্ছি, রসুন কাটছি, তারপর টমেটো, কাঁচা লঙ্কা সব রেডি করে নিলাম। এবার একটু বেটে নিচ্ছি, কারণ না বাটলেও তো হবে না একটু, তাই জন্য বেটে নিচ্ছি সব কিছু। বেটে নিয়ে এরপরে এই যে আমার মশলা রেডি, দেখতেই পাচ্ছ। এবার কড়াইতে তেল দিলাম।
তেলটা গরম হয়ে যাওয়ার পরে এবারে কড়াইতে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে এই দেখো আমার লোটে মাছটাও এদিকে জলটা ছেঁকে নিচ্ছি, কারণ লোটে মাছে না হলে খুব জল বেরোয়। এরপরে টমেটো, রসুন বাটা, আদা বাটা সব দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি, নাহলে কাঁচা রসুনের গন্ধ ছাড়বে। তারপরে কাঁচা লঙ্কা বাটা, জিরে বাটা, লাল লঙ্কা বাটা দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। নেওয়ার পরে একটু মশলা ধোয়ার জলটাও দিয়ে দিচ্ছি। দিয়ে লবণ হলুদ দিয়ে মাছটাকে দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এই দেখো আজকে আমার লোটে মাছের ভুনা রেডি। দেখো বন্ধুরা কেমন হয়েছে বলবে, আর ভালো লাগলে কমেন্ট করবে, শেয়ার করবে। ধন্যবাদ।